কেন মারলে চণ্ডীতলা ফেলিয়ে আমার স্বামী?
আপনারা দেখবেন চণ্ডীতলায় বলে জি জি তারপরে
কেন মারলে? এই মার যদি অন্য জায়গায় মাথায় লাগতো তাহলে তো সে মারা যেত।
জি জি
কেন মারলে? আমি বিচার।
বিচার চাই।
ন্যায্য বিচার চান।
হ্যাঁ, বিস্তারিত কথা হলো আমাদের এক রাত একটার সময় শহীদুল আমাদের বাড়িতে হইল ওই চাঁদা দরজার গায়ে দরজায় ঘা দেয়।
বলেন।
দেওয়ার পরে আমরা বেরোই, বেরোলি বলে আমাদের কাছে টাকা চাঁদা আছে। চাঁদা যাওয়ার পরে যখন আমার ছেলেগুলি ওঠে উঠলে ওরা চলে যায়, পুলিশ চলে যায়।
শহীদুল শহীদুল কে? শহীদুলের বাবার নাম কি?
শহীদুল শহীদুল বাবার নাম হলো মোস্তফা কাজী,
মোস্তফা গাজী। মোস্তফা গাজীর পুত্র শহীদুল।
মানে মোস্তফা কাজী
মোস্তফা গাজীর বাসা কোথায়? কুশলিয়া।
কুশুলিয়া, নয় নম্বর ওয়ার্ডে,
মানে কয় নম্বর ওয়ার্ডে? নয় নম্বর ওয়ার্ডে, পাঁচ নম্বর কুশলিয়া, নয় নম্বর ওয়ার্ডে,
নয় নম্বর ওয়ার্ডে পাঁচ পাঁচ নম্বর কুশুলিয়া, নয় নম্বর ওয়ার্ডে
নয় নম্বর ওয়ার্ডে। আপনার বাসায় গেছে কয়টার সময়? রাত কয়টার সময়?
রাত একটার সময়
রাত একটার সময়। একটার সময় কি কি বলছে আপনাদের?
বলতে হলো ওখানে চাঁদা চাচ্ছে যে
কত টাকা চেয়েছে?
দশ হাজার।
দশ হাজার টাকা চেয়েছে। দশ হাজার টাকা চাঁদা চেয়েছে।
হ্যাঁ,
তারপরে
তারপরে আমি ভোর ছটার সময় আমি সেটা চলে যাই ওই মাল বেচতে। সেটাতে যখন ওই নয়টা নয়টা ওই নয় নয়টা দশটার দিকে আনুমানিক আসি, তো নিতলায় ফেলি ওরা তিনজন, ওই মোস্তফা আর শহীদুল আর ওই দুই, এই তিনজন ধরে আমার মারপিট করি টাকা বেরিয়ে নেয় দশ হাজার টাকা,
কত কত টাকা নিয়েছে?
দশ হাজার।
দর্শক আপনারা দেখেন, বাবু একজন প্রতিবন্ধী মানুষ, উনি খুব কষ্ট করে তার একটা সন্তান আছে এবং স্ত্রী সন্তান নিয়ে কোনোভাবে মানে বেঁচে আছে। সংখ্যালঘু, তারা এমনিতে খুব দরিদ্র একজন মানুষ, তার কাছ থেকে চাঁদা চায়। সে একজন এই শহীদুল একজন মাদক ব্যবসায়ী এবং মাদক সেবক সেবনকারী। আপনারা দেখেন তাকে আঘাত করছে এই হাতে, এখানে হাত ভেঙে দিয়েছে এবং পেটেও একটা ব্যান্ডেজ আছে, এখানে মারছে, পিঠেও মারছে, মাথায়ও মারছে। আমরা প্রশাসনের কাছে দাবি করব যে যত শীঘ্রই মানে এই বিচার পায় একজন প্রতিবন্ধী মানুষ। আপনারা অবশ্যই আমার পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আমি চাই যে যেন এই সংখ্যালঘু প্রতিবন্ধী মানুষ ন্যায্য বিচার পায়। বিচারের জন্য সে এখন হাহাকার করে কান্নাকাটি করছে। এই হসপিটালের বেডে কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে শুয়ে আছে আজ এক সপ্তাহ যাবৎ, বিচারের আশায় আছে। আমি প্রশাসনের কাছে দাবি করব যে আপনারা অবশ্যই যদি আমার পেজটাকে ফলো করেন তবে অবশ্যই আপনারা বিচার করবেন। একজন স্ত্রীর আহাজারি যে কান্না, তার চোখের পানি অবশ্যই আপনারা দেখবেন।
কেন মারলে? কেন মারলে চণ্ডীতলা ফেলিয়ে আমার স্বামী?
চণ্ডীতলায় বলে জি জি তারপরে
কেন মারলে? এই মার যদি অন্য জায়গায় মাথায় লাগতো তাহলে তো সে মারা যেত।
জি জি
কেন মারলে? আমি বিচার চাই। কেন মারলো? আমার পাঁচটা লোক ডেকে আমি বিচার করিনি কেন? আমার স্বামীর কেন মারলে চণ্ডীতলা ফেলিয়ে? আমি বিচার চাই।
মৃত রবীন্দ্র মল্লিকের পুত্র প্রশান্ত মল্লিক, গ্রাম কুশলিয়া, পাঁচ নম্বর ইউনিয়ন, নয় নম্বর ওয়ার্ডে। একই গ্রামে মোস্তফা পুত্র শহীদুল গাজী, বয়স পঁচিশ, মাদক ব্যবসায়ী এবং মাদক সেবক। আপনারা অবশ্যই এই শেয়ারের মাধ্যমে প্রতিবাদ করবেন যেন এই দাদা প্রতিবন্ধী মানুষ একজন, তার বিচারটা যেন ন্যায্য বিচার পায়। সবাইকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং দুর্নীতির খোঁজে ডট কম পেজকে অবশ্যই আপনারা ফলো করবেন।